প্রতিদিন বিশ্বের আকাশে উড়ে বেড়ায় হাজারো বিমান, কিন্তু কখনো কখনো হঠাৎই সব কিছু যেন থমকে যায়। নিরাপত্তার আড়ালে কখনো কখনো ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। কিন্তু আধুনিক এই প্রযুক্তির বিশ্বেও কেন ঘটে এ ধরনের বিমান দুর্ঘটনা, কেড়ে নেয় শত শত প্রাণ? আজকের এই ভিডিওতে আমি জুলহাস কবির তুলে ধরতে চাই বিমান দুর্ঘটনার মূল কারণ, যান্ত্রিক ত্রুটি নাকি মানবিক ভুল, নাকি হ্যাকিং, নাকি পাখির আঘাতে, কোন কারণে বেশি বিমান দুর্ঘটনা ঘটে থাকে সে সকল তথ্যই জানাতে চাই আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি শুধুমাত্র একটি তথ্যবহুল ভিডিও নয়, এটি এক জীবনের শিক্ষা বটে।
প্রতিদিন আকাশে ওড়ে ১ লাখের বেশি বাণিজ্যিক বিমান। প্রতিটি যাত্রা যেন প্রযুক্তির এক বিস্ময়। কিন্তু হঠাৎই কোনো একদিন কোনো এক ফ্লাইট আর ফিরে আসে না। চারিদিকে শুধু ধোঁয়া, কান্না, মৃত্যু আর প্রশ্ন, কেন হলো এই দুর্ঘটনা? আজ আমরা জানব আধুনিক প্রযুক্তি, দক্ষ পাইলট এবং উন্নত নিয়ন্ত্রণ ব্যবস্থার পরেও বিমান দুর্ঘটনা কেন ঘটে। সত্যটা হয়তো অনেক বেশি জটিল আর অনেক বেশি বিস্ময়কর।
আপনি জানেন কি, উড়োজাহাজ এমন এক নিখুঁত যান্ত্রিক বিস্ময় যা আকাশে ভাসে হাজার হাজার যন্ত্রাংশের নিখুঁত সমন্বয়ে। এই সমন্বয়ের সামান্য ঘাটতি হলেই কি ঘটতে পারে?
বিমান যান্ত্রিক কাঠামোর প্রতিটি অংশ, engine, sensor, radar, hydraulic system পরস্পর নির্ভরশীল।
প্লেনের মধ্যে একটা এয়ারক্রাফটকে ছোটোখাটো যে engine change করা বা এই ধরনের সব নিজেরাই করতে পারবে।
কিন্তু এই হাজারো যন্ত্রাংশের যে কোনো একটির ব্যর্থতা বদলে দিতে পারে শত শত প্রাণের ভবিষ্যৎ।
এখানে ভিতরে কি হয় আর বাইরে কি হয়। যান্ত্রিক ত্রুটি বা এই ধরনের কোনো সহযোগিতা যখন লাগে তখন বাংলাদেশে এই সেবাটি বিমান নিজেরাই তাদের নিজেদের এয়ারক্রাফটগুলোতে দিয়ে থাকে। আমরা এই মুহূর্তে যেটি দেখছি যে বিমান এখানে একটি ফ্লাইট অর্থাৎ 787 ড্রিমলাইনারের একটি এয়ারক্রাফটকে বেশ কিছু কাজ তারা নিজেরাই করছে। 2009 সালের 1 জুন ব্রাজিল থেকে ফ্রান্সে যাচ্ছিল এয়ার ফ্রান্সের 447 নামের একটি ফ্লাইট। এই ফ্লাইটটি হঠাৎ করে আটলান্টিক মহাসাগরে হারিয়ে যায়। কিন্তু কেন?
পরে জানা যায় পিট টিউব নামের একটি ছোট্ট সেন্সর বরফে ঢেকে গিয়েছিল। এতে বিমানটির গতি সঠিকভাবে পরিমাপ করতে পারেননি কম্পিউটার। ফলে অটো পাইলট বন্ধ হয়ে যায়, পাইলট ভুল সিদ্ধান্ত নেন আর মুহূর্তেই 224 জন যাত্রীর জীবন শেষ হয়ে যায়।
1985 সালের 12ই আগস্ট জাপান এয়ারলাইন্সের ফ্লাইট 123 হঠাৎই বিস্ফোরিত হয় এবং উড়ে যায় এর পিছনের অংশ। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই এই ঘটনাটি ঘটে।
কারণ 7 বছর আগে একটি মেরামত ভুলভাবে করা হয়েছিল। সেই ছোট্ট ভুল একসময় রূপ নেয় ভয়ঙ্কর পরিণতিতে। বিমানটি পর্বতে বিধ্বস্ত হয়, প্রাণ হারায় 520 জন। একক বিমানে সবচেয়ে বেশি মৃত্যু ছিল এটি। American Airlines flight 191 engine খুলে পড়া। 1979 সালে শিকাগো ও হারে বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় বিমানের বাঁ পাশের ইঞ্জিন আচমকা খুলে পড়ে যায়। ইঞ্জিনের উইংয়ের গুরুত্বপূর্ণ অংশ ছিঁড়ে ফেলে, সিস্টেম ব্যর্থ হয় আর বিমানটি কয়েক সেকেন্ডের মধ্যেই বিধ্বস্ত হয়। ঘটনাটি ঘটেছিল রক্ষণাবেক্ষণে ব্যবহৃত অনিরাপদ প্রযুক্তির কারণে। Sioux City flight 232 hydraulic failure. 1989 সালে বিমানের পেছনের ইঞ্জিন বিস্ফোরণ ঘটে। এতে সব হাইড্রোলিক সিস্টেম ব্যর্থ হয়। ভাবুন, কোনো স্টিয়ারিং নেই, ব্রেক নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। পাইলটরা অদম্য সাহসে ডানায় ভর দিয়ে বিমানটিকে অবতরণ করান। বেঁচে যান 184 জন, যা এক অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। কেন ঘটে যান্ত্রিক ত্রুটি? একটি বিমানে 6 মিলিয়নেরও বেশি পার্টস থাকে। তার একটিও যদি সঠিকভাবে কাজ না করে, দুর্ঘটনার ঝুঁকি বাড়ে বহুগুণ। কারণগুলো হতে পারে ত্রুটিপূর্ণ ডিজাইন, পুরনো যন্ত্রাংশের ব্যবহার, ভুল মেরামত, ভুল রক্ষণাবেক্ষণ রেকর্ড, অটোমেশন বা সফটওয়্যার বাগ।
এটি 787 ড্রিমলাইনারের একটি ইঞ্জিন। সেই ইঞ্জিনটি এই মুহূর্তে কিন্তু খোলা রয়েছে, কারণ সেই ইঞ্জিনটাতে কিছুটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। সেই যান্ত্রিক ত্রুটি মেরামতের জন্য বিমান তার নিজস্ব যে ইঞ্জিনিয়ারিং টিম রয়েছে সেটি দিয়েই করে থাকছে। অর্থাৎ বিমান তার সক্ষমতা কিন্তু অর্জন করেছে। এগুলো ছিল বাস্তব কিছু উদাহরণ। ছোট্ট একটি যান্ত্রিক ত্রুটির কারণেই এভাবেই হারিয়ে যায় হাজারো স্বপ্ন। প্রযুক্তির এই যুগে এসেও কিভাবে এ ধরনের ঘটনা ঘটছে সেটি আসলেই খতিয়ে দেখা দরকার। প্রযুক্তি যতই এগিয়ে যাক, একটি স্ক্রু, একটি সেন্সর কিংবা এর কন্ট্রোল ইউনিট কোনোটার গরমিল হলেই ঘটতে পারে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আপনি কি ভাবছেন প্রযুক্তি নির্ভরতা আমাদের জীবনে আরও নিরাপত্তা বাড়াচ্ছে নাকি আরও বেশি ঝুঁকিতে ফেলছে? আপনার মতামতটি কমেন্টে লিখে জানাতে পারেন।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ মানবিক ভুল, পাইলট, কন্ট্রোল টাওয়ার ও ভুল সিদ্ধান্ত।
বিমান চালানো যতটাই স্বয়ংক্রিয় হোক না কেন, শেষ সিদ্ধান্তটা নেয় মানুষই, আর এখানেই বাড়ে ঝুঁকি। পাইলটদের ভুলে ঘটতে পারে বড় ধরনের বিমান দুর্ঘটনা। পাইলটরা শুধু বিমান পরিচালনাই করে না, এখানে আবহাওয়া, যান্ত্রিক ত্রুটি এবং সেগুলো মূল্যায়ন করা এবং তাৎক্ষণিক সাহায্য চাওয়া বা মেরামত করা, এই বিষয়গুলোর কোনোটিতে যদি একটু ঘাটতি হয় তাহলে কিন্তু ঘটতে পারে সর্বনাশ।
উদাহরণ হিসেবে যদি বলা যায়, Air India Express flight 1344 Dubai থেকে কোজিকোডে ফেরার সময় ভারী বৃষ্টির মধ্যেও পাইলট রানওয়ের মধ্যভাগে অতিক্রম করে অবতরণ করেন। এতে বিমান ছিটকে গিয়ে দুই টুকরো হয় এবং ২১ জন নিহত হন। তদন্তে উঠে আসে সময় মতো গো রাউন্ড বা অবতরণ বাতিল করে পুনরায় উড্ডয়ন করলে দুর্ঘটনা এড়ানো যেত।
অনেক সময় পাইলট এবং কন্ট্রোল টাওয়ার অর্থাৎ এটিসির মধ্যে যদি যোগাযোগ ঠিক মতো না হয় তাহলেও কিন্তু বড় ধরনের দুর্ঘটনার কবলে পড়তে পারে বিমান।
কন্ট্রোল টাওয়ার হলো আকাশে উড়োজাহাজের দিক নির্দেশনার কেন্দ্রে থাকা প্রতিষ্ঠান, কিন্তু ভুল তথ্য, দেরিতে নির্দেশ বা পর্যাপ্ত সমন্বয়ের অভাবে ভয়ানক ঘটনা ঘটতে পারে। উদাহরণ হিসেবে বলা যায় টেনেরিফ এয়ারপোর্ট ডিজাস্টার 1977। এভিয়েশন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনায় দুটি বোয়িং 747 মুখোমুখি ধাক্কা খায়। কন্ট্রোল টাওয়ারের দ্ব্যর্থক নির্দেশনা এবং পাইলটের সময়ের আগেই উড্ডয়নের সিদ্ধান্তের ফলে ৮৮৩ জনের মৃত্যু হয়। যোগাযোগ বিভ্রাট। অনেক সময় পাইলট ও কন্ট্রোলারের মধ্যে স্পষ্টভাবে যোগাযোগ না হলে ভুল বোঝাবুঝি হয়। উদাহরণ হিসাবে বলা যায় অ্যাভিয়ানকা ফ্লাইট 52 1990। জ্বালানি ফুরিয়ে আসলেও পাইলট ইমার্জেন্সি না বলে প্রায়োরিটি ঘোষণা করেন। কন্ট্রোল টাওয়ার গুরুত্ব না দিয়ে তাকে অপেক্ষায় রাখেন। শেষ পর্যন্ত বিমানটি জ্বালানি শেষ হয়ে বিধ্বস্ত হয়। ভুল সিদ্ধান্ত বা সিদ্ধান্তহীনতার কারণেই বিমান দুর্ঘটনার কবলে পড়তে পারে।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ হলো ভুল সিদ্ধান্ত কিংবা সিদ্ধান্তহীনতা। পাইলটরা অনেক সময় দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন না, সে কারণে সময় ক্ষেপণ হওয়ার ফলে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
মাঝে মাঝে পাইলটের সিদ্ধান্তের বিলম্বই হয়ে ওঠে মারাত্মক। উদাহরণ হিসেবে বলা যায় আশিয়ানা এয়ারলাইন্স ফ্লাইট 214 2013। পাইলট স্বয়ংক্রিয় গতি নিয়ন্ত্রণে ভরসা করলেও সেটা কাজ করেনি। দেরিতে হস্তক্ষেপের কারণে বিমান রানওয়ের প্রান্তে ধাক্কা খায়, তিনজনের মৃত্যু ও বহু আহত হয়।
কেন এমন ভুল হয়? এর কারণ হল চরম মানসিক চাপ বা অবসাদ, পর্যাপ্ত প্রশিক্ষণের ঘাটতি, ককপিটে ভুল বোঝাবুঝি, ভাষাগত সমস্যা বা উচ্চারণ বিভ্রাট, প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভরতা। তাহলে এর সমাধান কি? নিয়মিত মানসিক স্বাস্থ্য মূল্যায়ন, রিয়েল টাইম সিমুলেশন ট্রেনিং, স্বচ্ছ ও স্পষ্ট communication protocol, decision making under pressure প্রশিক্ষণ, এআই ভিত্তিক ডিসিশন সাপোর্ট সিস্টেম।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ হল খারাপ আবহাওয়া কিংবা আকাশে অদৃশ্য ফাঁদ। কি সেটি? চলুন এই অংশে জেনে নিই সেটি।
বিমান দুর্ঘটনার ৩ নম্বর কারণ হিসেবে দেখানো হয় খারাপ আবহাওয়া ও আকাশে অদৃশ্য ফাঁদ। বৃষ্টি, তুষারপাত, ঘন কুয়াশা, বজ্রপাত কিংবা ঘূর্ণিঝড় সবকিছুই বিমানের জন্য বিপজ্জনক। বিশেষ করে অবতরণ ও উড্ডয়নের সময় ঝুঁকি বেশি। ডেল্টা এয়ারলাইন্স ফ্লাইট 191 1985 সালে টেক্সাসে মাইক্রোবাসে পড়লে ভেঙে পড়ে রানওয়ের সামনে। আবহাওয়ার হঠাৎ রূপ বদলেই ঘটেছিল এই মর্মান্তিক দুর্ঘটনা।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ হল প্রযুক্তিগত ত্রুটি কিংবা এর নকশাগত ত্রুটি।
প্রযুক্তিগত ত্রুটি, সফটওয়্যার গ্লিচ বা ডিজাইনের ত্রুটি, এটিও অন্যতম একটি কারণ বিমান দুর্ঘটনার। আধুনিক বিমান ফ্লাই বাই ওয়্যার প্রযুক্তির উপর চলে, সবকিছু নিয়ন্ত্রণ হয় কম্পিউটার ও সফটওয়্যারের মাধ্যমে। কিন্তু সফটওয়্যারেরও যদি ভুল থাকে। 2018 এবং 19 সালে বোয়িং 737 ম্যাক্স দুটি দুর্ঘটনায় পড়ে, যেখানে ম্যাকাস নামের একটি স্বয়ংক্রিয় সিস্টেম বারবার নাক নামিয়ে বিমান দুটিকে ভূপাতিত করে। এতে প্রায় 346 জন যাত্রী মারা যায়।
বাহ্যিক আক্রমণ ও নাশকতা বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ। বিশ্বে এ ধরনের বেশ কিছু উদাহরণ রয়েছে, চলুন সে বিষয়টি একটু জানি।
বিমান দুর্ঘটনার অন্যতম একটি কারণ হল বাহ্যিক আক্রমণ ও নাশকতা। এখনও বিশ্বের ইতিহাসে কয়েকটি বিমান দুর্ঘটনা ঘটেছে জঙ্গি হামলা, ক্ষেপণাস্ত্র আঘাত অথবা বোমা বিস্ফোরণের কারণে। মালয়েশিয়ান এয়ারলাইন্স MH17 2014 সালে ইউক্রেন সীমান্তে ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়। নিরাপত্তা বাড়লেও কিছু কিছু হুমকি আকাশ থেকে প্রতিহত করা সম্ভব হয় না।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ হল পাখির সঙ্গে ধাক্কা লাগা। শুনে বিস্মিত হচ্ছেন? ছোট্ট একটি পাখির ধাক্কায়ও কিন্তু বিশাল দেহের একটি বিমান বিধ্বস্ত হতে পারে। বলা হচ্ছে এয়ার ইন্ডিয়ার আহমেদাবাদে যে দুর্ঘটনাটি ঘটেছে সম্প্রতি, সেটিতে পাখির আঘাত হতে পারে। পাখির আঘাত কেন বিমানের জন্য এত মারাত্মক, সেই বিষয়টি একটু আলোচনা করি।
বিমান দুর্ঘটনার অন্যতম আরেকটি কারণ পাখির সঙ্গে সংঘর্ষ। অনেকে বিস্মিত হন এটা জেনে পাখির সঙ্গে সংঘর্ষে ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। 2009 সালে US airlines flight 1549 new ইয়র্কের আকাশে পাখির সঙ্গে সংঘর্ষের পর দুই ইঞ্জিন বন্ধ হয়ে যায়। দক্ষ পাইলট হাডসন নদীতে সফল জরুরি অবতরণ করে 155 জনের প্রাণ বাঁচান।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হ্যাঙ্গারে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছে এবং হ্যাঙ্গারে বিমান কি ধরনের সেবা দিয়ে থাকে সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি 787 যে ড্রিমলাইনার উড়োজাহাজ বোয়িংয়ের, সেটি দাঁড় করানো আছে। পাশে বিশাল হ্যাঙ্গার।
ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর নড়ে চড়ে বসেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাদের বহরে থাকা বোয়িং 787 ড্রিমলাইনার সহ সমস্ত বোয়িংয়ের এয়ারক্রাফটগুলোকে নিয়মিত মেনটেন্যান্স করা হচ্ছে বলে দাবি করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জিরো টলারেন্স দেখাচ্ছে বলেও দাবি এই কর্মকর্তার।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আমাদের যে বিভিন্ন ফ্লিটগুলো আছে, এখানে এই মুহূর্তে 6টি ড্রিমলাইনার রয়েছে, 787, 8 সিরিজের 4টি এবং 9 সিরিজের 2টি। এছাড়াও এর বাইরে আমাদের বোয়িংয়ের 737 রয়েছে 4টি, 777 রয়েছে, এরপর আপনার -8 রয়েছে। তো আমাদের ফ্লিটের সকল এয়ারক্রাফটেরই নিয়মিত রক্ষণাবেক্ষণ বা যে রুটিন চেক আপ এগুলো হয়। আর আপনি যেটা বলেছেন যে আহমেদাবাদের দুর্ঘটনার পরবর্তীতে আমরা কি, এর পরবর্তীতে যেটা হয়েছে যে আমাদের আরও মানে অতিরিক্ত আরও মনিটরিংটা আরও ক্লোজ মনিটরিং করা হচ্ছে এবং নজরদারিটাও আরও বাড়ানো হয়েছে। আপনি যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ইঞ্জিনিয়ারিং ডিভিশনের যে মেনটেন্যান্স ওয়ার্কটা সম্পর্কে যদি আমি বলি, সেখানে আমাদের যে প্রোডাকশন যেটা রয়েছে, মানে যারা মেনটেন্যান্স যে মূল কাজটা যে করে ইঞ্জিনিয়ারিং প্রোডাকশন, তারাই মূলত আপনার দু ধরনের মেনটেন্যান্স করে থাকে। একটা হচ্ছে আপনার কারেক্টিভ মেনটেন্যান্স, আর একটা হচ্ছে প্রিভেন্টিভ মেনটেন্যান্স। কারেক্টিভ মেনটেন্যান্স আপনি জানেন যে কোনো ধরনের ফল্ট হলে সঙ্গে সঙ্গে সেটা মেনটেন্যান্স করা হয়। আর আপনার বোয়িংয়ের বা এয়ারক্রাফটের যে ম্যানুফ্যাকচারার যারা, বোয়িং বা অন্য যেটা আছে, তাদের যে ম্যানুয়াল রয়েছে সেই ম্যানুয়াল অনুযায়ী কিন্তু ম্যানুয়ালি কিন্তু বলা আছে কোনটা কখন মেনটেন্যান্স করতে হবে, এবার সেটা আপনার সার্টেন ইন্টারভেল অনুযায়ী ফ্রিকোয়েন্সি অনুযায়ী এটার মেনটেন্যান্স হয়ে থাকে।
বিমান দুর্ঘটনার পরিসংখ্যান ও বাস্তবতা কি? 2024 সালে বিশ্বে ঘটেছে প্রায় 14টি মারাত্মক বিমান দুর্ঘটনা। প্রতি 10 লাখ ফ্লাইটে দুর্ঘটনার হার 0.18, অর্থাৎ বিমানে ভ্রমণ এখনও সবচেয়ে নিরাপদ গণপরিবহন, কিন্তু ঝুঁকি একেবারে নেই এমন ভাবাও ভুল। তাহলে কিভাবে নিরাপত্তা বাড়ানো সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত রক্ষণাবেক্ষণ ও অংশ বিশেষের রিয়েল টাইম মনিটরিং, পাইলট ও কন্ট্রোলারদের প্রশিক্ষণের মান উন্নয়ন, আবহাওয়ার অ্যালগরিদম ও এআই প্রযুক্তির ব্যবহার, ফ্লাইট ডেটা অ্যানালাইসিস ও পূর্বাভাস ভিত্তিক সতর্কতা বাড়ানো, যাত্রীদের সচেতনতা বৃদ্ধি ও সাইবার নিরাপত্তা উন্নয়ন।
বিমান দুর্ঘটনা শুধুমাত্র একটি সংবাদের শিরোনামই নয়, এর পেছনে থাকে প্রযুক্তির অসাবধানতা, মানবসৃষ্ট ভুল কিংবা সিদ্ধান্তহীনতা, খারাপ আবহাওয়া কিংবা পাখির আঘাতের মতো ঘটনা। এ ধরনের ঘটনার কারণেই নিয়মিত বিমান দুর্ঘটনা ঘটে থাকে। প্রতিটি বিমান দুর্ঘটনা এক একটি শিক্ষা, আর এই শিক্ষায় ভবিষ্যতের নিরাপত্তার ভিত্তি গড়ে দেয়। প্রতিটি ঘটনা বিশ্লেষণ করে আগামী দিনে কিভাবে নিরাপদে উড়োজাহাজ চালানো হবে সেগুলোই করে থাকে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিগুলো। আকাশ যতই বিশাল হোক না কেন, সতর্ক থাকলে সেই আকাশই নিরাপদে পৌঁছে দিতে পারে গন্তব্যে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যদি এই ভিডিও আরও পেতে চান, এ ধরনের তথ্যবহুল ভিডিও যদি চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে ভ্রমণ করুন।
Travel around, around the world.